আপনি কি কোরআন সুন্নাহ ভিত্তিক জিন ও জাদুর চিকিৎসা শিখতে চান? এই কোর্সটি করে আপনি নিজের এবং নিজের পরিবারকে রোকাইয়া করার পাশাপাশি একজন প্রফেশনাল রাকি ও মোদাব্বির হয়ে চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ। এই কোর্সে আপনি শিখতে পারবেন নিজেকে এবং নিজের পরিবারকে জিন জাদুর আক্রমণ থেকে নিরাপদ রাখার পদ্ধতি ও আমল, বিভিন্নভাবে রুগীকে জিন ও জাদুর সমস্যা পরীক্ষা করার পদ্ধতি ও আমল, রুগীর গায়ে জিন ও তাদের বাবা মা অথবা সর্দারকে হাজির করা, বিভিন্নভাবে জিনকে শাস্তি দেওয়া, বোতলে বন্দি করা, জবাই করা সহ বিভিন্ন পদ্ধতি ও আমল। তুলারাশি অর্থাৎ নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের পরীক্ষা করা এবং তাদের অন্তর্চোখ খুলে ও আয়নার মধ্যে দেখিয়ে জিন ও জাদু খুঁজে বের করা ও ধ্বংস করা সহ বিভিন্নভাবে চিকিৎসা করার পদ্ধতি ও আমল। অন্তর্চোখ খুলে জিন ও জাদু খুঁজে বের করা ও তা ধ্বংস করা সহ বিভিন্নভাবে চিকিৎসা করার পদ্ধতি ও আমল। বাড়িতে পুঁতে রাখা জাদুসহ মানুষ ও গবাদি পশুর নামে কোনো জায়গায় কোনো বস্তুর সাথে করা জাদু খুঁজে বের করা এবং তা ধ্বংস করার পদ্ধতি ও আমল। মক্কেল হাজির ও মুমিন জিনদের সাথে বন্ধুত্ব করা এবং তাদের মধ্যে ভালো মন্দ যাচাই করার পদ্ধতি ও আমল। চালানকৃত তান্ত্রিক কবিরাজকে খুঁজে বের করা এবং তার সকল চক্রান্ত ও কার্যক্ষমতা ধ্বংস করার পদ্ধতি ও আমল। শরীর বন্ধ, বাড়ি বন্ধ সহ শক্তিশালী তেল।